শুভ সকাল আমার বন্ধুরা, আমার গুরুজনদের সবাইকে বললাম শুভ সকাল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। বৃষ্টি হলে একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যাচ্ছে ওয়েদার, আবার যেই বৃষ্টি নেই প্রচণ্ড গরম। এই দেখো আমিও ভীষণভাবে ঘেমে গেছি, সবাই ঘামছে, আমি বলে একা নয়, আমি তো তাও ঘরে বসে ঘামছি, যারা বাইরে কাজ করছে তাদের তো আরও অনেক ঘাম। আমি তো সব সময় যতটুকু পারছি আমার বাড়িতে যারা আমাদের সব সময় উপকার করে, কাজের মেয়ে বলবো না, তাদেরকে কাজের লোক বলে ছোটো করবো না, তো তাদেরকে আমি একটু বলছি নুন চিনি জল, লেবু জল আবার খাও, ভীষণ গরম, ওরা ছাড়া তো আমরা চলতে পারবো না। যাই হোক, সবাই কেমন আছে? আজকে আবার পুজো করে উঠে বসে একটু রান্নাঘরে কাজকর্ম সেরে ভাবলাম যে একটু তোমাদের সামনে ভিডিও করি। তো আজকে আমার ভিডিওতে ছোট্ট ছোট্ট দুটো বিষয় একটু থাকবে, তোমাদের সঙ্গে আমি সেটা আলোচনা করব, মানে বলবো আর কি, আলোচনা নয় এটা আমাদের মানে আলোচনা কক্ষ নয়, একটু বলবো। তো আমি দুর্গাপুর ডিএসপিতে যারা, দুর্গাপুর স্টিল প্ল্যান্টে যারা চাকরি করে তাদের চাকরির বা তাদের পারিবারিক জীবনযাত্রা একটু আমার কাল থেকে মনে হচ্ছিলো, আমাদের পাড়া থেকে যখন সবাই অফিসে যাচ্ছিল তখন আমার মনে হচ্ছিলো যে কালকেই আমি তোমাদের জন্য এই ব্লগ ভিডিওটি বানাই, কিন্তু কালকে আর হয়ে উঠলো না। তো সেইটা দেখে আমারও খুব, আমাদের যখন আমাদের হাজব্যান্ডরা চাকরি করতে যেতেন অফিসে, তো সেই কিছু কথা আমার খুব মনে হলো। তো আমার কিছু মনে হওয়া মানেই আমার তো তোমাদের সঙ্গে শেয়ার করা, সেটা কারো ভালো লাগুক কারো মন্দ লাগুক জানি না, আমার খুব ভালো লাগে তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো সত্যি দুর্গাপুর স্টিল প্ল্যান্টে তিনটে শিফট আছে। মর্নিং শিফটের মানুষদেরকে ভোরবেলায় পাঁচটার সময় বেরোতে হয়। আমি জানি অনেক অনেক ডিপার্টমেন্টে শিফটিং ডিউটি আছে, কিন্তু এক এক জায়গায় এক এক রকম শিফটিংয়ের শিফটের টাইমটা আছে হয়তো। তো এই দুর্গাপুরের স্টিল প্ল্যান্টে ভোর পাঁচটায় মর্নিং শিফট, দুপুর একটার সময় তাদের বেরিয়ে যেতে হয়, দুটো থেকে বি শিফট, আর রাত্রি দশটা থেকে নাইট শিফট, তাদেরকে নটা নটা পনেরোর মধ্যে বেরিয়ে যেতে হয়। আর অফিস যাদের তাদেরও দশটা পাঁচটা, কিন্তু তাদেরকে নটা কুড়ির মধ্যে বেরোতে হতো। আর একটা শিফট আছে জেনারেল শিফট, সেটা মোস্ট প্রবাবলি আটটা থেকে হয়, তাদেরকে বাস ধরতে বেরোতে হলো হতো আর কি সাড়ে সাতটার সময়। তো যাই হোক, সেই সব দেখে আমার খুব মানে ইচ্ছা করলো। তো আমি কোনোদিন শিফটিংয়ের জন্যে রান্না করিনি, আমি রান্না সবসময় অফিসে দিয়েছি। তো আমাদের পাড়াতে খুব ভালো লাগতো তখন, আমাদের পর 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 বেশ কয়েকজন বাড়ি, মানে কটা বাড়ি ছিল, শিফটিং ডিউটিরও সবাই ছিলেন, আবার কিছুজন আর কি ছিল অফিসে। তো খুব ভালো লাগতো নটা কুড়ির সময় আমাদের সামনে বাড়িতেই, আমার সামনে বাড়িতে থাকতো দত্ত কাকু, থাকতেন। হ্যাঁ, আচ্ছা, তারপরেই থাকতেন ঘোষ কাকু। তিনি একবারে সবসময় ধুতি পাঞ্জাবি পরে কিন্তু যেতেন। কাকু কিন্তু কোনো দিন কাকুকে আমরা শার্ট প্যান্ট পরতে দেখিনি বা উনি পরতেনও না। আর অন্য সময়ে ওই পায়জামা আর পাঞ্জাবি এটাই। আর অফিসে যেতেন একদম ধুতি পরে। তো জ্যোতি বসু বলতেন ওনার লেখা, হ্যাঁ, জ্যোতি বসু যখন কিছু প্রয়োজন পড়তো লেখা টেখা, ওই মৃণাল ঘোষ কাকুর নাম, তারা এখন পরলোক গমন করেছেন। তো তাদের স্মৃতি আমরাই মনে রেখেছি, তাদের বাড়ির মানুষরা তো প্রচুর মনে রাখবেন। সত্যি এক একজন মানে আমাদের পাড়ার, মানে কি বলবো, মানে আমার এই ষোলো নম্বর স্ট্রিটে, ষোলো নম্বর স্ট্রিটে রানা প্রতাপে তারা এক একজন এক এক রকম, মানে সত্যি করে খুব খুব সুন্দর ছেলে। কাকুর সামনের ঘরটা একদম বিরাট লাইব্রেরির মতো ছিল, মানে প্রচুর বই থাকতো। কিন্তু তখন ওই দুটো তিনটে ঘরের মধ্যেই গোটা দেওয়াল জুড়ে কাকুর কিন্তু ওই লাইব্রেরির মতো বই থাকতো। যাই হোক, এই তারপরেই ছিল পরপর কি সুন্দর বাড়িটা, ষোলোর পাঁচ, ষোলোর সাত, ষোলোর পাঁচে হিমাংশু দত্ত, ষোলোর পাঁচে মৃণাল ঘোষ, আর ষোলোর ছয়ে শিশির রায়চৌধুরী কাকু ক্যাশে ছিলেন। তো ওই কাকু সব অফিস ডিউটি। তারপরেই ছিলেন বিশ্বাস কাকু। বিশ্বাস কাকুর নামটা মানে এই মুহূর্তে মনে পড়ছে না। ওটা হলো ষোলোর নয়ে ছিল শিশির চৌধুরী রায়চৌধুরী, আর তারপরে ষোলোর এগারোতে ছিল বিশ্বাস কাকু। আচ্ছা, তারপরেই ষোলোর ছয়ে আমার হাজব্যান্ড প্রদীপ মুখার্জি। আর আমার শ্বশুরমশাইও অফিসে যেতেন, কিন্তু শ্বশুরমশাই ডিএসপি নয়, টেলিফোন এক্সচেঞ্জে। আর বাস ধরার তার ব্যাপার ছিল না, তিনি নিজের স্কুটারেই যেতেন। আর এরা সব তখন ডিএসপির এক একটা এলাকা থেকে দশটা বারোটা করে বাস যেত। কি তোড়জোড় সেই অফিস যাওয়া সব পরপর, মানে এ বেরিয়ে গেল, এ মা এখনও হলো না, এই মানে এত দেরি হয়, সেই কি প্রত্যেকের বাড়িতে যা যেত। তারপরে আমার পাশে ষোলোর আটে ছিল মণ্ডল কাকু। সব এই সব অফিস। আচ্ছা, তারপরে ষোলোর দশে ছিল বর্মন কাকু। তো এই কয়েকজন এই আমাদের পাড়া থেকে একসাথে অফিসে বেরোতো, আর এত ভালো লাগতো। কিন্তু আর তারপরে প্রায় আবার কাকিমারাও সবাই স্কুল মিস্ট্রেস ছিলেন, তারা কেউ সকালে কেউ আবার হাজব্যান্ডদেরকে অফিসে পাঠিয়ে তারপরে তারা যেতেন। তো কালকে আমার এইগুলো খুব ইচ্ছে করলো যে সত্যি মানে কীভাবে এই দিনগুলো গেছে। আর তখন শনিবার শনিবার অফিস ডিউটিতে সাড়ে বারোটার সময় ছুটি হয়ে যেত, লাইন দিয়ে একটা সময় সাড়ে বারোটা প্ল্যান্ট থেকে ছুটি, এবার ওরা বাস ধরে আস্তে আস্তে একটা একটা দশ পরপর লাইন দিয়ে বা একসাথে আবার পাড়ার মানুষরা আমাদের ফিরে আসতে। এই তো কয়েকটা বাড়ির কথা বললাম, এরপরে বাদবাকি কিন্তু আমাদের অনেক অনেকেই আছেন, সবাই ডিএসপির বলেই আমরা একসাথে এই এক পাড়ায় আছি, তাদেরকে আরও জেনারেল শিফট, আরও শিফটিং ডিউটি থাকতো। তো এক একজনের এক এক রকম রান্নার তারা, আমাদের যেমন সেটা অভ্যাসই হয়ে গেছে, সকালবেলা আগে রান্নাটা, রান্না টিফিন আমাদের যেন নটার মধ্যে সারা হবে। আমার হাজব্যান্ড তো গরম খাবে না, তার টিফিন লাগবে। এই কাকুরা আবার অনেকে কিন্তু টিফিন নিয়ে যেতেন না। আরে বাপরে বাপরে কী যুদ্ধ! এমনও হয়েছে ও বাসে এখান থেকে চেপেছে, বাসটা ওইদিকে অন্যদিকে ঘুরে যায়, সেই রাস্তায় গিয়ে কখনো আমার বাড়িতে যে বাচ্চা মেয়েটি থাকতো সে ছুটে গিয়ে টিফিন বাটিটা নিয়ে গিয়ে দাঁড়িয়েছে, কখনো বাবা গেছেন স্কুটারে দে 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 চট করে ওইখানটায় বাসটা আবার ঘুরে যেতে যেতে তখন আমি রেডি হয়ে গেছি, তখন আবার টিফিনটা গেছে। এইরকমভাবে দিনগুলো গেছে। তো আমি দুর্গাপুরের মানুষের যাদের হাজব্যান্ডরা সবাই যাদের সব হাজবেন্ড মিসেস যাদের সব চাকরি করে তাদের জীবনযাত্রা এরকম। খালি আমরা যে দশটার সময় এরকম তা না, এবার যাদের যাচ্ছে বি শিফটে তারাও কিন্তু ওই গড়িমসি গড়িমসি করতে করতে তাদেরও সেই ডিউটি যাওয়ার সময় ভাত দেওয়ার সময় তাড়াহুড়ো। নাইট শিফটেও কোথাও যাচ্ছে তারা সেই হড়বড় হড়বড় করে এসে নাইট শিফটের সময় তো তাই একমাত্র বোধ হয় আমার মনে হয় মর্নিং শিফটে ভোরবেলায় কিছু সেরকম ব্যাপার থাকে না। আর জেনারেল শিফটের জনদের আবার আর এক ঝঞ্ঝাট ছিল, টিফিন বয় আসতো টিফিন ক্যারিয়ার নিয়ে যাওয়ার জন্য সাইকেলে করে। হ্যাঁ, তখন তো এখন হয়তো নেই, এখন আর টিফিন বয় দেখা যায় না। তখন ওরা সাইকেল নিয়ে আসতো আর ওদের মানে সাইকেল দেখা যেত না, সব ব্যাগে ব্যাগে লম্বা লম্বা চার বাটি চার বাটিওয়ালা সব টিফিন বাটি ঝুলছে। মানে কিছু না হোক এক একটা সাইকেলে পঁচিশটা তিরিশটা করে টিফিন বক্স ঝুলতো। ওরা সেই কত দূর নিয়ে যেত। যারা আবার ওই টিফিন বয়কে দিয়ে অফিসে ভাত পাঠাতো তাদেরকে কিন্তু আবার পৌনে এগারোটার মধ্যে সবাইকে ওই গেটের সামনে খাবার ঝুলিয়ে রাখতে হতো। সত্যি মানে কি সুন্দর মানে দিন না আর কি, মানে প্রত্যেকেই কিন্তু ভুগছে, প্রত্যেকেই কিন্তু বলছে ধুর এই অফিস ডিউটি হলে ভালো হতো, কেউ বলতে বেশি ডিউটি হলে ভালো হতো, কেউ বলতে শিফটিং ডিউটি হলে ভালো হতো। এইরকমভাবে আর কি সত্যি দিনগুলো আমাদের সব সবারই মানে গেছে। তো সেই শেয়ারটা আমার খুব করতে ইচ্ছে করলো বলে তোমাদের সাথে শেয়ার করলাম। এবার আরও একটা কথা বলি, এখন পুজো করতে বসে আমরা সবাই হনুমানজি মানে পাঁচালিটা পড়ি আর কি, সবাই মানে পড়ছে, যাই হোক সবাই সবার দেখিয়ে বলো এবারে যাই হোক পাঁচালিটা পড়ছি। তো আজকে আমার পাঁচালিটা পড়তে পড়তে মনে হলো আজকে শ্রীরামের জন্যে, শ্রীরামচন্দ্রের জন্যে কিন্তু হনুমান সবারই কাছে পরিচিত, নাহলে কিন্তু হয়তো এরকমভাবে তো রামচন্দ্র না থাকলে হনুমানজির এরকম মানে সংকটমোচনের এরকম প্রচার মানে হতো না, হয়তো অবশ্যই হতো না।
তো রামচন্দ্রের কথা মনে পড়লে সেইখানে মন্থরার কথাও অবশ্যই মনে পড়ে। আজকে জীবনের যতটা যতটা নয়, যে সাংঘাতিক কষ্ট, যে সাংঘাতিক তাদের দুঃখ বেদনা গেছে, তারা কিন্তু দুঃখটাকে দুঃখ মনে করেননি, অবশ্যই সবটাই মাথায় পেতে নিয়েছে, তারা কারো কাছে অভিযোগ করেনি। তো সেই মন্থরা, তো আমি এটাই ভাবছিলাম পাঁচালি পড়তে পড়তে যে রামচন্দ্র কিন্তু রামচন্দ্রকে বনবাসে পাঠিয়ে মন্থরা যে কৌশলটা করেছিল, তাতে রামচন্দ্র কিন্তু আজকে সবারই ঘরে ঘরে ভগবান রামচন্দ্র হয়ে আছেন, তার পুজো হচ্ছে ঘরে ঘরে। কিন্তু মন্থরা কেউ একটা দুষ্টু বুদ্ধি করলে, বদমাইশি করলে সবাই কিন্তু আমরা তুলনা অনেক সময় দিয়ে থাকি যে এই মন্থরা বুড়ির মতো মানে বদমাইশি করছে, তাই না? আবার এদিকে ধর্মরাজ যুধিষ্ঠির কিন্তু হয়ে আছেন, তাদেরকেও কিন্তু প্রচুর কষ্ট, মানে কষ্টের মানে সীমা নেই, কিন্তু তারাও কোনো অভিযোগ করেনি। তাদের মাতা কুন্তি কারো কাছে কোনো অভিযোগ করেনি, যেটা মানে মনে হয়েছে সেটাই তারা মাথা পেতে নিয়েছে বা সেরকমভাবে মানে জীবনটা তারা কাটিয়েছে। সেইখানে কাদের কথা মনে আসে? আজকে কিন্তু ধর্মরাজ যুধিষ্ঠির, হুম, অর্জুন, মানে এক একজন মানে কি মানে মানুষের কাছে হয়ে আছেন, তাই না? আর সেখানে কংস, সেখানে সরি সেখানে শকুনি মামা, কেউ একটা দুষ্টু বুদ্ধি বলি শকুনি মামার কথা মনে আসে, কেউ একটা প্রচণ্ড বদমাইশ, ও হবে না, ও দুর্যোধনের মতো হয়েছে। মানে তারা কিন্তু খেতাবটা কী পেয়েছে, খুব দুষ্টুমি তো তারা করেছে, প্রচণ্ড মানে দুর্বুদ্ধি তার পরিচয় দিয়েছে যে মানুষের সাথে এরকম করতে হয় না। ভেবেছিল বোধহয় আমরা বিরাট হয়ে বসে থাকবো, আমরা রাজ সিংহাসনে বসে থাকবো, কারও কিন্তু সেটা হলো না। কিন্তু তারা আজ অবধি কেন ইতিহাসের পাতায় সারাটা যতদিন কলিযুগ ত্রেতাযুগ যে যে যুগই আসুক না কেন, এখন আমরা এ করি না কেন, কিন্তু মানে ওনারা যারা কষ্ট করেছেন তারা কিন্তু পূজিত হচ্ছেন ভগবান রূপে সবারই কাছে। আর যারা দুষ্টু বুদ্ধি করেছে তাদেরকে কিন্তু এখনও মনে করলে তাদের গায়ে সত্যি কথাই মানে তাদের নামে একটা মানে মানে ধিক্কার, মানে একটা মানে একটু ধিক্কার নয়, ভীষণভাবে ধিক্কার মানুষ দেয়। হ্যাঁ, যে এটা শকুনি মামার মতো হচ্ছে, শকুনি মামার মতো চালচালা হচ্ছে, এটা দুর্যোধনের মতো বদমাইশি হচ্ছে। হুম, আর আর যাদেরকে কষ্ট দিয়েছে, যাদেরকে মিথ্যে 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 করে নানান রকম মাথায় চাপিয়ে দিয়ে তাদেরকে প্রচুর কষ্ট দিয়েছে, তারা কিন্তু আজকে প্রত্যেকের কাছে খ্যাতনামা হয়ে পূজিত হচ্ছে প্রত্যেকটা ঘরে ঘরে। তো এই কথাগুলোই আমার মনে হওয়ার কথা, আমি যে সবসময় বলি তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, তাই মনে হওয়ার কথা আমি বললাম। আর আমার একজনকে খুব ধন্যবাদ জানাতে ইচ্ছে করছে, আমি ফেসবুকে যেটাই পোস্ট করি না কেন কল্যাণবাবু খুব দেখছেন, নমস্কার কল্যাণবাবু, কিন্তু আমি কল্যাণ মুখার্জি বোধহয় হবে হয়তো। তো আমার মনে হয় আমি আপনার ফটো দেখেছি, তবে আপনি কোনটা সেটা বুঝতে তো পারি না। তবে আমার মনে হয় আপনি আমার থেকে পূজনীয়, অতএব কখনো আপনি আমাকে নমস্কার দেবেন না। আপনি আমার সব সময় আপনি আমার আমারই প্রণাম নেবেন, আমার সাথে থাকবেন, ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, সবাই সাথে থেকো। আমার আর কিচ্ছু চাই না। আমি তোমাদেরকে আমার মনে হওয়া জিনিসগুলো সবসময় তোমাদের কাছে শেয়ার করি, সেই আনন্দটুকু তোমরা আমাকে কমেন্টস করে অবশ্য অবশ্যই দিও। এটাই আমার প্রাপ্তি। আমার আর ফেসবুকের কাছে আর তোমার ইউটিউবের কাছে আর এর থেকে বেশি কিছু পাওনা নেই। আমরা একা একা থাকি তো, এইগুলো করে আমার মনে হয় যে আমি তোমাদের কাছে তোমাদের পাশে পেয়ে সব সময়ের সঙ্গে আমি এগিয়ে যাচ্ছি। আজকে এই বলে আমার ব্লগ ভিডিওটি হয়তো বড় হয়ে গেল, তোমরা সব শুনো, দেখো, মতামত জানিও, এই বলে শেষ করছি।